আর সবই হচ্ছে যে মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা। শোনো বন্ধু, তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে, পানি তো আর থাকে না।
এই যে বন্ধুরা, এত কিছুর পরও কি আপনারা চুপ করে থাকবেন? তাড়াতাড়ি জনি সিন দাদারে ফোন লাগান।
কেন?
কেন আবার ফুটা বন্ধ করার জন্য।
ছিদ্রটা কি বন্ধ হয়েছে না বন্ধ করার জন্য যারা আছে তারা আসবে এখানে, যারা দেখতেছে ভিডিওটা?
না না না।
আরে ভাই বোঝেন না কেন, আমাদের মতো সাধারণ মানুষ এই কাজটা করতে পারবে না। এই ফুটা বন্ধ করার জন্য শুধুমাত্র জনি সিন দাদারই লাগবে।
ছেলেরা যদি 4টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও 4টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আরে সব মেয়ের না, শুধুমাত্র তোমার এনার্জি একটু বেশি থাকে, তাই তো তোমার জন্য জনি সিন দাদারই লাগবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মানুষ কতটা বেহায়া নির্লজ্জ হলে এরকম কথা এসে ক্যামেরার সামনে বলতে পারে।
আর সবই হচ্ছে যে মুতার জায়গায় গুতা দেওয়ার ধান্দা।
না না, অন্য কাউরে দিয়ে হবে না, এর জন্য শুধু জনি সিন দাদাই পারফেক্ট।
Oh my God.
শাকিব খানের নায়িকা হতে পারি ওইরকম কিছু করলে।
তুই যে শাকিব খানের নায়িকা হতে চাস, নায়িকা হওয়ার জন্য যে যোগ্যতাগুলো লাগে তা কি তোর মধ্যে আছে?
নায়িকা হতে হলে অবভিয়াসলি হচ্ছে মিডিয়ায় ছেলেদের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়।
তোর দ্বারাই হবে রে বোন, তুই সব ধরে ফেলছিস।
তো আমি এক বড় নায়িকা হতে গেলে একটু একটু করতেই হয়, সমস্যা নেই। সেটা বলেন মাঠে খাটে দুইটাই।
ঠিক পয়েন্টটাই তুই ধরে ফেলছিস, পারবি তুই, পারবি তুই পরবর্তীতে খাটের রানী এবং মাঠের রানী দুইটাই হতে পারবি।
রুকো যারা, সবর করো।
সানি লিওন যা যা করে আমিও তাইতেই করব।
এখন আমি পুরোপুরি ক্লিয়ার হইলাম, তুই বাংলা সিনেমার নায়িকা না, তুই পর্ন জগতের সুপারস্টার হতে চাস।
সঠিক বলেছেন।
দোয়া করি বোন, তোর মনের আশা পূরণ হোক, তুই সানি লিওনের চেয়েতেও অনেক দূরে গিয়ে যা। দর্শক, আজকের ভিডিওটা আমরা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করেছি, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।